আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে যাচ্ছি আমাদের দিনাজপুরের বিখ্যাত কাঞ্চন রেল ব্রিজ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম সুন্দর জায়গা আপনারা আগে কখনো দেখেননি। এই তো বিকালবেলা রওনা দিয়ে দিলাম, আর যাওয়ার পথে দেখলাম লাল কৃষ্ণচূড়ার ফুল। ছোটবেলায় এই কৃষ্ণচূড়ার মালা গেঁথে বউ সাজতাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সব ইচ্ছেগুলো বিপন্ন হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বিরল উপজেলার বিখ্যাত মহাজন বাড়ি, যেখানে দূর দূরান্ত থেকে অনেকেই চা কফি খেতে আসে।
জি হে
নেক্সট কোনো একদিন এই মহাজন বাড়ি ভালো করে দেখাবো। এই তো দেখতে দেখতে চলে আসলাম দিনাজপুরের সেই বিখ্যাত কাঞ্চন ব্রিজ।
এই জে
অনেকে হয়তো নাম শুনেছেন, আবার অনেকে নাম শুনেন নাই। আর এই কাঞ্চন ব্রিজের কাছে একটা বিখ্যাত পার্ক আছে, সেটা হলো জীবনমহল পার্ক।
সে
আর ব্রিজের উপর দিয়ে হাঁটতে আমার সবসময় ভালো লাগে, কিন্তু প্রচুর বাতাস থাকে মনে হচ্ছিল উড়ে যাচ্ছিলাম। আর আমাকে বরখা আর হিজাবে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর রেল ব্রিজের ভাইরাল জায়গায় চলে আসলাম।
লাম নে
ভাইরাল জায়গা বললাম এই কারণে, কারণ প্রতিটা রেল লাইনের এই জায়গায় মানুষের শুধু ভরি ভরি পিক দেখতে পাই ফেসবুক, তাই আমিও এখানে কিছু ছবি তুলে নিলাম।
কে
আজকে দিনাজপুর যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওয়েদারটা ভালো ছিল না তাই ভাবলাম আজকে যাব না। আজকের ব্লগটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।